লঙ্কা রাজার স্বর্ণ অলঙ্কার চোখ ধাঁধালো রচনার প্রচারে তাল তাল সোনা গায়ে নিয়ে ঘোরেন তৃণমূল কর্মী লঙ্কা রাজা কথায় বলে শোনে কি লঙ্কা আর এনার নাম লঙ্কা রাজা সোনা লঙ্কা রাজার রাবণ নয় সুনীল দাসের ডাকনাম লঙ্কা রাজা যেই রাখুক সার্থক নাম তাল তাল সোনা পরে ঘুরেন দেখলে বাপ্পি দাকে মনে পড়তে বাধ্য সেই লঙ্কা রাজা নজর কাড়লেন রচনার প্রচারে এদিন চুচুড়া বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামে প্রচার করেন তৃণমূল প্রার্থীর অচনা বন্দ্যোপাধ্যায় সেখানে আমেদাবাদ গ্রামের অচনার প্রচারের সঙ্গী ছিলেন লঙ্কা রাজা গলায় সরু মোটা নানান ধরনের চেন শিব কালী বজরঙ্গলি গণেশের লকেট দুই হাতে নানান ধরনের ব্রেসলেট বালা আঙুলে আংটি ঘড়ি কালো পোশাকে চক চক করছে সোনার অলঙ্কার প্রশ্ন করলে ভয় করে না এত সোনা পরে ঘোরেন প্রশ্নের উত্তর লঙ্কার জবাব ভয় করবে এমন লোকের সঙ্গে মিশি না প্রশ্ন কত শোনা আছে শুনি কত আছে মাপা নেই উত্তরে আমার শখ তাই পড়ি চাষবাস আর স্টক ব্যবসা জমি কেনা ব্যাচে করেন লঙ্কা রাজা সুগন্ধার কামদেবপুরে গ্রামে বাড়ি সাত সাতটা বুলেট আছে সেই বুলেট নিয়ে ঘোরেন শৌখিন তৃণমূল কর্মী সুনীল দাস ওরফে লঙ্কা রাজা কতটা আছে কত আছে মাপা নেই কিছু কী কী গয়না পড়েছ গয়না বলছি আমার কাছে শিবের মূর্তিও আছে আর বজরঙ্গলীয় মূর্তি আছে আর বাতা রামায়েরও আছে সবই আছে তাই এত এই গয়না পড়ে যে ঘরে ভয় করে না ভয় করবে কি আমি তো অরিজিনাল ভাবে আমি পড়ি চুরি চিন্তায় ভয় নেই না না যদি আমাকে যেভাবে লোকে ভালোবাসে তাহলে আমি যদি কেউ নিয়ে চলেও যায় আমার বাড়িতে এসে দিয়ে যাবে আমি সেরকম লোকের সঙ্গে মিশি না ভয় করে না না ভয় করবে কেন আমি তো আমি তো কোনো অন্যায় ভাবে গয়না করিনি আমি আমার নিজের থেকে কি করেন আপনি আমি আমি চার বছর করি কিছু মাল স্টকের বিজনেস করি আচ্ছা ব্যবসা করেন করে কোথায় বাড়ি কোথায় আমার বাড়ি সুকান্তা খামদেপুর হুগলি থেকে রাকেশ চক্রবর্তী রিপোর্ট নতুন